শুভ দীপাবলি বন্ধুরা, সবাইকে শুভ দীপাবলি জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। আর আজকে দেখো আমরা কোথায় গেছি। আমাদের এখানে এক মানে কি বলবো, সিরিয়াল আর্টিস্ট বলবো, মানে পুজোর প্যান্ডেল উদ্বোধন করতে এসেছে, তো সেখানে গেছি। আর এটা দেখো, এটা আমাদের একটা নাতি হয়, তো ও হাই করছে, তো কিন্তু সাউন্ডটা দিইনি কেন।
তো বন্ধুরা আজকে চোদ্দো শাক খেতে হয়। চোদ্দো শাকের মধ্যে দেখো আমি কত রকম শাক তুলে রেখে দিয়েছি, তার মানে চোদ্দোটা শাক তুলেই রেখে দিয়েছি। দেখো বর্মা শাক, সজনা শাক, তারপরে এটা কলমি শাক, আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কালকে পালং শাক এনেছিল, তো আমি ভাবলাম যে দুটো দুটো রেখে দিই। পালং শাক রেখেছি, আর রেখেছি ঢেঁকি শাক রেখেছি, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো ঢেঁকি শাক রেখেছি। তো সমস্ত রকম শাকগুলোকে নিয়ে নিয়ে রেখেছি। কুমড়ো শাক, পুঁই শাক, এটা তো সজনে শাক বুঝতেই পারছো, এটা তেলাকুচো, তো তেলাকুচোটাও খাই। সব একসঙ্গে দিয়ে আর কি ভাজা করবো। এটা মূলো শাক, এটা তো দেখালাম ঢেঁকি শাক, মানে এরকম করে চোদ্দো রকম শাক আছে। এটা দেখো নোটে শাক, তারপর হচ্ছে সাঞ্চি শাক, বিভিন্ন রকম শাকের নাম আছে। আর তার সঙ্গে ছিল একটু কপি শাক, তো কপি শাকটাও দিয়ে দেবো। তো এরকম করে চোদ্দো রকম শাক, চোদ্দো রকম শাক আজকে ভাজা করব।
তো দেখো দুপুরবেলার চোদ্দো শাক তো খাওয়া হলো, আর এদিকে চোদ্দো প্রদীপ জ্বালতে হয়, চোদ্দো বাতি জ্বালতে হয়, তো যার জন্য চোদ্দো প্রদীপ জ্বেলে দেওয়া হয়েছে চারিদিকে। তো এটা হলো কালী পুজোর আগের দিন, আমি তোমাদের আজকে দিচ্ছি। তো আজকেও মানে আজকেও সব জায়গায় আলো জ্বালা হবে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমরা মানে উদ্বোধনে গিয়ে কি কি দেখেছি সেটাও তোমাদের দেখাবো। সমস্ত যে যার বাড়িতে আসে, তো তার জন্য ফাংশানটা হয় ভাইফোঁটার দিনে। আর এইখানে দেখো ক্লাবের নামটা যাচ্ছে। তো সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখো। আর তোমাদের দেখার পরে কেমন লেগেছে অবশ্যই, আমি বারবার বলছি, তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আর নাচগুলো আমি দেখাচ্ছি, কিন্তু নাচের গানগুলো দিতে পারছি না। তো যাই হোক, আমি তো মানে ছোট্ট একটা চ্যানেলের চ্যানেল খুলেছি, তো এখনও ওই সব সম্বন্ধে জানা যায়নি যে এখনও কীভাবে ওতে গান সেট করব বা কিছু এখনও জানি না। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর খালি লোকজন দেখো কতটা হয়েছে, আমি মানুষজন দেখার জন্যই বলছি বারবার যে কতটা মানুষজন উৎসাহিত, আর এখানে সবাই দেখতে এসেছে। আর নাচগুলোও সুন্দর সুন্দর হয়েছে। আর আমি তোমাদের পুরোটা দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে অতটাও আমার ভিডিও করা সম্ভব নয়, তো তার জন্য একটু একটু করেছি। আর আমার ছেলেটার দেখা হয়নি জানো তো, ও ওর জন্য বলেছিল যে একটু ভিডিও করে আনবে, আমি দেখবো।
হৃদয় কমল বন মাঝে এসো দেবী, এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে, গোপনে থেকো না থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে এসো দেবী, এসো এ আলোকে। সত্যি দেবী, দেবী কত সুন্দর লাগছে, অসংখ্য সুন্দর একটা নায়িকা, গ্ল্যামার নায়িকা সিরিয়াল জগতে। খুকমণি হোম ডেলিভারি সিরিয়ালের নয়না ও মুকুট সিরিয়ালের কুসুম, ফুলের মতো সুন্দর লাগছে কুসুম, খুব মিষ্টি একটু দেখতে মেয়েটাকে। নয়নিকা সরকার, আমার সবাই আনন্দিত খুশি, ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন আমরা একজন ক্লাবের পক্ষ থেকে। আমরা একজন ক্লাবের সম্পাদক আমাদের পলাশ অধিকারী মহাশয়, ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন এত সুন্দর একটা নায়িকাকে আনার জন্য। এটা অসংখ্য দর্শক দেখুন সেই বৈকাল থেকে বসে রয়েছে আপনাকে দেখার জন্য, এক ঝলক আপনাকে টিভির মধ্যে দেখেছে, কাছ থেকে দেখছে আপনাকে। অসংখ্য অভিনন্দন জানাই অসংখ্য দর্শককে আপনার ক্লাবের পক্ষ থেকে। সঙ্গে থাকুন, ওনাকে বরণ করে নেওয়া হবে সঙ্গে তরফ থেকে। বর্ষা, বর্ষা সামনে চলে এসো, বর্ষা ব্যাচ পেরে বরণ করে নিচ্ছে সঙ্গে তরফ থেকে বর্ষা। দর্শক মধ্যে
তার পাশে আছে মটর কাবুলি ছোলা, ওদিকে আছে দিগম্বর, পীতম্বর, নীলম্বর, শীতম্বর, আর তার পাশে আছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। আর এই যে সামনের দিকে, সামনের ওটা পুঁই শাক, কলমি শাক, নোটে শাক, বর্মা শাক, আর ছোট্ট ছেলেটির নাম পয়লা বৈশাখ। ওকে, আচ্ছা একটু উচ্ছ্বাস পাবো, হাততালি একটু, বাহ আমার জন্য একটু। বাবা কি নির্লজ্জ, আমি নিজে থেকেই চেয়ে নিলাম। দিদি।
তো তোমরা তো আমাকে টিভির পর্দায় অভিনয় করতেই দেখেছো, গানটা আমি খুব একটা পারি না, চেষ্টা করি অল্প অল্প। তো আজকেও একটু তোমাদের সাথে তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয় একটু ক্ষমা করে দিও, একটু মানিয়ে নিও, আর আমার সাথে একটু গলায় গলা মিলিয়ে নিও। একটা ছোট্ট দুটো স্ট্যান্ডে রবীন্দ্রসঙ্গীত করছি।
আমরা ভুল ধরবো আর গানের মাস্টার তো আমরা।
তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও,
ও বাবা, ঘুরে আসছে আবার। দেখছিস?
তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আমার বরকে দেখাবো, এই লোকটাকে চেনে কি?
তোমা।
আর দেখো সবার শেষে তোমাদের মায়ের মূর্তিটা একবার দেখিয়ে নিলাম, তো কতটা সুন্দর হয়েছে। এটা আমি সকালে গিয়ে তুলেছিলাম। তো জয় মা কালী বলে আমি ভিডিওটা শেষ করছি। আর এদিকে রাধা মাধবের মূর্তি আছে।